হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা গেম নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে 1 to 10 পর্যন্ত রাখা হয়েছে। এদেরকে সাজাতে বলা হবে। এরা যদি যে সব থেকে কম সময়ের মধ্যে সাজাতে পারবে ওদের জন্য 200 টাকা প্রাইজ আছে।
আজকে আমরা টাকাটা নিয়ে যাব, আজকে জিতে নিয়েই যাব।
এবার নাফিসার সঙ্গে গেমটা খেলা হবে।
নিয়ে যাব,
নাফিসার টাইম শুরু হলো।
দৌড়ে দে, আমরা নিয়ে যাব টাকা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Now we can count to 10. Let's start counting
Nafisa, তোমার হয়নি, তুমি সম্পূর্ণ ভুল করেছো। তোমার টাইম হচ্ছে 44 সেকেন্ড।
যা, তুমি পেছনে চলে যাও, জিতে নিয়েই যাব। না, জিতে দেবো না।
এবারে সামরিনের সঙ্গে খেলা হবে। সামরিনের টাইম শুরু হলো।
again. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Now we can count to 10. Let's start counting again. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10.
হয়নি, তুই কেমন করে করেছিস দেখ, 5টা এদিকে হবে। যা, তোমার হয়নি,
সামরিনের 52 সেকেন্ড সময় লেগেছে।
কিন্তু এটা হয়নি, ও এমনি করেছিল।
সামরিনের 5টা ভুল হয়েছে। এরপর পারভিনার সঙ্গে খেলা হবে। পারভিনার টাইম শুরু হলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10.
আরে এখানে না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Now we can count to 10.
Parvina 27 সেকেন্ডে খেলাটা শেষ করেছে। পারভিনা সব থেকে কম সময়ে খেলাটা খেলেছে। পারভিনার জন্য 200 টাকা প্রাইজ। এই নাও তুমি 200 টাকা।
বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে যাবেন। Bye bye.